মদিনাবাসীরা, তোমরা আজকে চলে যেতে পারো, কিন্তু আমি আজকে যাব না। কারণ আজ হলো শুক্রবার, আজ হলো শুক্রবার। সেই নবী যদি বারহাক নবী হন, সেই নবী যদি সত্য নবী হন, তাহলে অবশ্যই সে আমাদের অপেক্ষিত নবী। আজ তিনি আমাদের এই কুবার, এখানে কুবাতে তিনি ঢুকে পড়বেন, আমাদের কাছে তিনি চলে আসবেন। দোস্ত বুজুর্গ আজিজ সবাই কিন্তু চলে গেলেন। হযরত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন না, ওইখানে তিনি দাঁড়িয়ে থাকলেন, ওখানে অপেক্ষা শুরু করলেন। একটু পরে দেখতে পেলেন আপনার মক্কার দিক থেকে মক্কার রাস্তা দিয়ে হঠাৎ যেন মদিনা আসার রাস্তাতে একটা কালো রেখা দেখা গেল, ধুলো উঠছে, কালো রেখা। তিনি একটু ভাবলেন যে দেখি ওই কালো রেখাটা কি। একটু পরে তিনি বুঝতে পারলেন ওখানে একটা মরুভূমির উপর দিয়ে একটা ছোট্ট টিম আসছে। হযরত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরে গেলেন, তার বুঝতে বাকি থাকলো না, এই টিমের ভিতরে বিশ্বনবী আছেন। সঙ্গে সঙ্গে তিনি সেই কুবার খেজুর পল্লীতে যে খেজুর গাছ ছিল, সেই লম্বা একটা খেজুর গাছের উপরে তিনি উঠে পড়লেন। ওঠার পরে মদিনাবাসীকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল ইয়াসরিব, হে মদিনাবাসীরা, হে মদিনাবাসীরা, আবশিরু আবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো। যারা তোমরা নবীর জন্য অপেক্ষা করছিলে, সেই নবী খুব কাছাকাছি চলে এসেছেন, তিনি এক্ষুনি এসে পড়বেন, খুবই আসন্ন কাছাকাছি। তোমরা যারা চলে গিয়েছো আবার তোমরা এই কুবার খেজুর পল্লীতে চলে এসো। হযরত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বক্তব্য শুনে আবার মদিনার আনসারী সাহাবারা আবার উল্টে কুবার খেজুর পল্লীতে চলে আসলেন। যেমনি আসলেন আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝখানে ঢুকে পড়লেন। মদিনার আনসাররা সবাই welcome জানালেন, সবাই বিশ্বনবীকে সংবর্ধনা দেওয়ার জন্য তারা কবিতা আবৃত্তি করে পড়তে শুরু করলেন। তলাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা। আমাদের কাছে আকাশের পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে, সালা নামক পাহাড়ের পাদদেশ দিয়ে তিনি এসেছেন। সুতরাং সেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমাদের উপরে শুকরিয়া আদায় করা, আমাদের জন্য শুকরিয়া আদায় করা সেই নবীর জন্য এটা অপরিহার্য কর্তব্য। সুতরাং এই বলে তারা অভ্যর্থনা জানায়। বিশ্বনবী দেখলেন যে আমি মক্কায় তিপান্ন বছর ছিলাম, এই তিপান্ন বছর জিন্দেগিতে হাতে গোনা কয়েকটি মানুষ আমাকে মানলো, বেশিরভাগই মানুষ আমাকে মানলো না। আর মদিনায় ঢোকার পরে হাজার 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 মানুষ আমার হয়ে গেল। সুতরাং আমাকে শুকরিয়া আদায় করা দরকার। সেই কারণে সেইখানে কুবার খেজুর পল্লীতে আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। দোস্ত বুজুর্গ আজিজ, মদিনার আনসারী সাহাবারা সবাই সেই দিন নামাজ পড়েছিলেন, আর বিশ্বনবী নামাজ পড়িয়েছিলেন, আর দুইখানা তিনি খুতবা দিয়েছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্বনবীকে বললেন, ওগো আমার হাবিব, ওগো আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, প্রতিদিন আপনি এই টাইমে জোহরের নামাজের টাইমে সূর্যটা যখন পশ্চিম দিকে ঢলে যায়, আপনি এই টাইমে চার রাকাত জোহরের ফরজ নামাজ আদায় করেন। আর আজকে আপনি মদিনাতে ঢোকার পরে ঠিক একই টাইমে আপনি দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়লেন আর দুটো খুতবা দিলেন। আমি আল্লাহ তাআলার কাছে আপনার এই দুই রাকাত নামাজ আর দুটো খুতবা এত পছন্দ হয়ে গেল, আমি আল্লাহ আপনার কাছ থেকে বলে দিলাম, সপ্তাহে যখন শুক্রবার দিন আসবে, যখনই শুক্রবার আসবে, আপনাকে আর জোহরের চার রাকাত নামাজ আপনাকে পড়তে হবে না। চার রাকাতের জায়গায় দুই রাকাতের পরিবর্তে আপনি দুই রাকাত নামাজ পড়বেন জুম্মা, আর দুই দেবেন। দোস্ত বুজুর্গ আজিজ, তখন থেকে আপনার শুক্রবারে জুম্মার নামাজ চালু হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত বুজুর্গ আজিজ, বিশ্বনবী তিনি আগে খুতবা দিয়েছিলেন, তিনি আপনার আগে আপনার নামাজ পড়ি।
মাসোয়ারা হয়েছে, সেই মাসোয়ারা ব্যক্তি নামাজ দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
আপনারা পেছনে যারা দাঁড়িয়ে রয়েছেন বসে অনুরোধ করে বলা হচ্ছে,
আচ্ছা জি বসুন। যেনারা দাঁড়িয়ে আছেন, বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা মোবাইল তুলে ওইভাবে ছবি এখন করেন না, এর দ্বারাই অনেক বিঘ্ন ঘটছে, অনেক অসুবিধা হচ্ছে।
দাঁড়িয়ে বসে যান।
পিছনে অনেক জায়গা আছে, হ্যাঁ পিছনে জায়গা আছে, হাত তুলবেন, জায়গা থাকলে হাত উঠাবেন। জায়গা আছে পিছনে, খালি জায়গা থাকলে হাত উঠাবেন। আছেন আপনারা এই হ্যাঁ হ্যাঁ মুসল্লিদের মুসল্লিদের সামনে দিয়ে খবরদার আসবেন না। যেনারা আগে বসে আছেন খবরদার আপনারা এই সকলের সামনে দিয়ে উত্তর থেকে দক্ষিণ দিকে যাবেন না, আপনারা ওই সাইড দিয়ে একবার পিছনে চলে যান। পিছনে প্রচুর পরিমাণে ফাঁকা জায়গা আছে, পিছনে প্রচুর পরিমাণে ফাঁকা জায়গা আছে, আপনারা যান এবং কাতার করে ওখানে বসে যান। আপনারা ওই সাইড দিয়ে চলে যান। জি, আর আর সকলের কাছে আবেদন, আপনারা দাঁড়িয়ে থাকেন না, বসে যান। বসলে আপনাদের বেশি আরাম হবে। দাঁড়িয়ে আছেন কেন? সবাই এই ভাইরা, এই বাবাজি আপনারা বসুন, সবাই বসুন আপনারা। আর ছবি করবেন, কত ছবি করবেন আপনারা এমনিতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। বসুন, এই সাইডে বলছি সবাইকে, ওই যুবক ভাইরা বসো বসো, সবাইকে বলছি আল্লাহ কবুল করেন। পিছনকার পিছনে আবেদন করছে, আপনারা কাতার দিয়ে বসো, কাতার তৈরি করে তারপরে বসুন। এইদিকে কেউ দক্ষিণ দিকে আসার চেষ্টা করবেন না, সামনে দিয়ে সামনে দিয়ে কেউ আসবেন না, সাইড দিয়ে পিছনে চলে যান। সাইড দিয়ে পিছনে ফাঁকা জায়গা আছে, ওই জায়গা ভর্তি করুন। আর যেনারা দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, পিছনে ফাঁকা জায়গা আছে না নাই আমরা বুঝতে পারছি না আপনাদের দাঁড়িয়ে থাকার কারণে। আপনারা যেহেতু দাঁড়িয়ে আছেন তাই বুঝতে পারা যাচ্ছে না ফাঁকা আছে না নাই। তাই সবার কাছে আবেদন, আপনারা বসুন, সবাইকে বলছি বসুন, একটু শুনুন, হ্যাঁ প্লিজ একটু শুনুন, বসুন আপনারা।
আর নেগেটিভ ভিডিও ভিডিও বানাবেন না, কারণ আমাদের এখানে সার্ভার ক্যামেরা আছে, ধরতে পারলে কিন্তু তার কঠোর শাস্তি আছে কিন্তু সার্ভার ক্যামেরা।
যাই হোক দোস্ত বুজুর্গ আজিজ, যে কথা আমি বলছিলাম।